আসসালামু আলাইকুম, আমি সাজনা, ভারতের আসাম থেকেই বলছি। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। জীবনে যেই পরিস্থিতিতে থাকি না কেন, তারপরেও আসলে আমাদের আলহামদুলিল্লাহ বলা উচিত, কারণ হয়তো আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি তার থেকে আরো খারাপ পজিশনে অনেকেই পড়ে আছে। আমাদের থেকেও খারাপ পজিশনে থাকা মানুষগুলোর থেকে তো আমরা ভালো আছি, সেই জন্য বলবো আবারও আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত একবার, দুইবার, তিনবার করে টোটাল চারবার আমি বাসায় অ্যালোভেরার গাছ লাগিয়েছি, কিন্তু সববার ফেল হয়েছি। তো ফাইনালি আমার একটা গাছে দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ অনেকগুলো চারা এসেছে। প্রথম দিকে তিনটা চারা হয়েছিল, যেগুলো একটু বড় বড় হয়ে গেছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন। তো এখন দেখুন নতুন করে মাটি বেদ করে আরো ছোট ছোট অনেকগুলো চারা বের হচ্ছে, একটা, দুইটা, তিনটা, আহ চারটা, পাঁচটা, ওইদিকে আরো একটা আছে, একটা না দুইটা, ছয়টা, আর ওই যে দেখুন ওই পাশে মাটির সাইডে আরো একটা, সাতটা চারা আছে। ওই চারাটা এখনো মাটির নিচ থেকে বের হতে পারতেছে না। এই যে দেখুন মাশাআল্লাহ, আমি এত খুশি হয়েছি কি বলবো। অ্যালোভেরার পাতা আসলে আমাদের অনেক উপকারে আসে, তাছাড়া এটা একটা ঔষধি গাছ। আর সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে অ্যালোভেরার পাতা রূপচর্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান। আর দেখুন গাছটাও বেশি একটা বড় না, খুব ছোট্ট একটা গাছ। গাছটা থেকে অনেকগুলো চারা বেরিয়েছে। মাটিগুলো বেশি একেবারে জোরজোরে হয়ে গেছে, যেহেতু টবে লাগানো তাই মাটিগুলো দেখা যায় খুব তাড়াতাড়ি জোরজোরে হয়ে যায়। তো মাটিগুলোকে পাশ থেকে একটু পানি দিয়ে, মানে সাইডের মাটিগুলোকে আর কি হালকা করে একটু ভিজিয়ে দিচ্ছি। এমনভাবে পানি দিলাম যাতে গাছের চারাগুলোতে পানি না লাগে, সাইডের মাটিগুলো শুধু ভিজে। বাইরে বের হলেই এই যে আরো দুজন, মানে আমাকে দেখলেই মনে হবে এমন অবস্থা যে ওরা আমাকে আদর করতে চাচ্ছে বা আমার কোলে উঠতে চাচ্ছে। যদিও আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ, তারপরেও মাঝে মধ্যে আমার মনে হয় যে মানুষের তুলনায় পশু পাখি এইসব ভালোবাসার মর্মটা বেশি বোঝে। ওরা ছোট থাকা অবস্থায় আমি মাঝে মধ্যে হাতে খাবার দিয়ে ওদেরকে এভাবে একটু আদর করে খাওয়াতাম। তো বড় হওয়ার পরেও তাদের কিন্তু ওই অভ্যাসটা দেখুন রয়ে গিয়েছে।
জুবাইর গিয়েছিল আমার সেজো বোনের বাসায়। আমার সেজো বোনের বাসায় এবছর মাশাআল্লাহ প্রচুর পরিমাণে লাউ হয়েছে। তো যেদিনই ওরা আসে বা কেউ যায়, ওরা দেখা যায় আমাদেরকে মোটা একটা লাউ দেয়। আজকেও দেখুন জুবাইরের হাতে মোটা একটা লাউ ধরিয়ে দিয়েছে। তো দুইটা লাউ দিয়েছিল ওইরকম সাইজের। তো জুবাইর দুইটা লাউ নিয়ে আমাকে ফোন করে বলতেছে আমি দুইটা লাউ এত ওজন আনবো কিভাবে। তো পরে বললাম একটা রেখে আয়, একটা নিয়ে আয়। এখন অলরেডি রান্না করা হয়ে গেছে, তাই লাউটা রেখে দিচ্ছি, রাতের বেলা রান্না করব। দুপুরের খাবার দাবার শুরু হয়ে গেছে। আজকে ভিডিওটা একটু লেট করে শুরু করেছি, মানে দুপুরের দিক থেকে আর কি শুরু করলাম। বেশিরভাগ সময় দেখা যায় সকালে ঘুম থেকে উঠা থেকে আর কি শুরু করে বিকালে একেবারে সন্ধ্যার আগ পর্যন্ত কি কি করি ওগুলো শেয়ার করা হয়। আজকে ভাবলাম একটু দুপুরের দিক থেকে ভিডিওটা স্টার্ট করি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে চলে এসেছি আমার ছোট্ট সবজি বাগানে একটু কাজ করার জন্য। গত দুই দিন কোনো কাজ করা হয়নি, পানিও দেওয়া হয়নি। তো আজকে একটু বেশি করে সময় নিয়ে কাজ করব, মানে বিকালে যতক্ষণ আর কি সময় পাই। ছোট্ট বাগানটির এক পাশ দিয়ে সামান্য কিছু জায়গা ফাঁকা পড়ে আছে, ও জায়গাটায় ভাবতেছি বরবটি লাগিয়ে দিব। তো আমি ওয়াহিদ আর জুবাইরকে সাথে নিয়ে এসেছি। বাগানে কুড়াকুড়ির কাজ থাকলে বেশিরভাগ দেখা যায় আমরা সবাই মিলে আর কি করি। আমি একটু ক্লান্ত হয়েছে, এখন জুবাইর মাটিটা কুড়তেছে। আর এই যে আরো একজন, যদিও উনি বাগানের কাজকর্মে অতটা পারদর্শী না আর ও করতেও চায় না। তোমার সারা বিকালের কাজ হচ্ছে বাসন ধোয়া।
কুড়ো কুড়ো কুড়ো। ও আইদা শক্তি আছে তাইরে লাগাও। হাই জনি, মাটি শক্ত না নি?
আজকে দুই তিন দিন পরে আমার কুকুরটা আমাদের কাছে এসে আমাদের কাজগুলো দেখতেছে। আসলে ছোট কুকুরটা হারিয়ে যাওয়ার পর থেকে ও একেবারে মনমরা হয়ে গেছে, সারাদিন এভাবে মনমরা হয়ে শুয়ে থাকে।
বাসন এগুলো রাইত বানাইতে নি দো না জলদি বয় কত বিল।
বরবটি লাগানোর জন্য এভাবে লম্বা লম্বা করে মাটিতে ডোরা কেটে নিচ্ছি, আর ডোরা কেটে তার উপরে গোবর সার দিয়ে মাটি দিয়ে বীজ লাগাবো। আমার ডোরা কাটাগুলো প্রায় হয়ে গিয়েছে, এখন লাগবে শুকনো গোবর।
জায়গা যেহেতু একটু বেশি ছিল তাই আমি তিনটা ডোরা কেটেছি, মানে যতটা জায়গা পেয়েছি সেই অনুযায়ী ডোরা কেটেছি। আর এবছর তো তেমন কোনো সবজি চাষ হয়নি, তাই ভাবলাম সামনে কি কি লাগানো যায় বা সামনের মৌসুমে কি কি হবে সেই অনুযায়ী কিছু বীজ লাগাই। শীতকালীন সবজি তো আর প্রায় নেই বললেই চলে। যত্নেরও কমতি ছিল না, অনেক পরিশ্রম করেছি। আমার দৈনন্দিন জীবনে মানে প্রত্যেকটা দিনের প্রায় এক থেকে দুই ঘন্টার সময় আমি এই বাগানের মধ্যেই দিয়েছি, তারপরেও শেষমেশ দেখা যাচ্ছে কিছুই নেই। তো যাই হোক, এখন জায়গাটা রেডি হয়ে গেছে। আমি একটু শুকনো গোবর সার ফেলে রেখে দিচ্ছি, তার উপরে একটু সারও ছিটিয়ে রাখবো। জায়গাটা দুই তিন দিন রোদে মানে রেডি হয়ে যাবে, তারপরে আমি বীজ লাগাবো। তারপর দিন সকালবেলা, এখন বাজে সকাল প্রায় সাড়ে নয়টা। আজকে আমাদেরকে একটু করিমগঞ্জ মানে শহরে যেতে হবে, খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে। কাজটা কি সেটা আমি যেতে যেতে আপনাদেরকে বলতেছি। তো ওইদিকে গাড়ি চলে এসেছে রাস্তায়, আর আরিয়ান আগে ভাগেই চলে এসেছিল। ওর আবার একটাই সমস্যা, শীতের মধ্যে সোয়েটার পরতে চায় না, আর ওর গলায় টনসিলের সমস্যা আছে, ওই জন্য ঠান্ডা লাগলে দেখা যায় গলার সমস্যাটা বেড়ে যায়। তো রাস্তার মধ্যে ওকে আমি হাফ জ্যাকেটটা পরিয়ে দিলাম। তো আমরা করিমগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের বাসা থেকে মানে করিমগঞ্জ মেইন শহরে যেতে প্রায় ঘন্টাখানেক সময় লেগে যায়। গাড়িতে উঠে রাস্তার ওই যে ঘন্টাখানেক সময় কাটতে চায় না, তাই আমি ঘুমিয়ে পড়েছিলাম। রাস্তার ওই বোরিং সময়টা কাটানোর জন্য আমি এভাবেই দেখা যায় লং জার্নিতে ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে থাকলে একটাই সুবিধা, ঘুম ভাঙার পরে দেখা যায় রাস্তাটা প্রায় শেষ হয়ে গেছে। তো যাই হোক, আজকে কেন করিমগঞ্জে যাচ্ছি যেতে যেতে আপনাদেরকে বলে নেই। আমার পিত্তথলিতে একটা পলিপ আছে, যেটা আপনারা কম বেশি সবাই জানেন। তো পলিপটা ধরা পড়ার পর থেকে ডাক্তার আমাকে বলেছিলেন যে হয় সার্জারি করে নাও, আর যদি সার্জারি না করো তাহলে পলিপটার সাইজটা দেখার জন্য প্রতি দুই মাস আড়াই মাস অন্তর আর কি একবার পেটের সনোগ্রাফি করে দেখতে হবে যে সাইজটা বাড়তেছে কিনা। কারণ এই পলিপগুলো মাঝে মাঝে ডেঞ্জারাস আকার ধারণ করে। পলিপের সাইজ এক সেন্টিমিটার থেকে বেড়ে গেলে সেটা টিউমারে রূপান্তরিত হয়, আর যদি টিউমারে রূপান্তরিত হয়ে যায় তাহলে অনেক সময় দেখা যায় পিত্তথলির ক্যান্সারের সম্ভাবনা থাকে। তাই ওই বয়ে আমি প্রতি দুই মাস আড়াই মাসে একবার পেটের সোনোগ্রাফিটা করাই। তো প্রায় তিন মাস হয়ে গেছে আমার পেটের সোনোগ্রাফিটা করা হয়নি। তো গত কয়েকদিন থেকে যাব যাব ভাবছিলাম, ফাইনালি আজকে চলে এলাম। সার্জারিটা আপাতত আমি করাতে চাচ্ছি না, যদি দেখা যায় সাইজটা বেড়ে যাচ্ছে তাহলে মানে সার্জারি করানোর চিন্তা ভাবনা করব, তার আগের সময়টা এভাবেই যাক। তো আমরা ফাইনালি চলে এসেছি, ঘুমিয়ে ঘুমিয়ে চলে এসেছি। জুবাই সাথে ছিল তাই টুকটাক ভিডিও করলো, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা যেখানে এসেছি এই যে করিমগঞ্জ দিবাস্ক্যান সোনোগ্রাফি এসআরএল ডায়াগনস্টিক, বেশিরভাগ আমি এখানেই টেস্টগুলো করাই। খুবই পুরনো একটা ল্যাবরেটরি সেন্টার। তো যাই হোক, আমরা এখন আমাদের ফর্মালিটিসগুলো কমপ্লিট করতেছি। পেটের সোনোগ্রাফি করাতে গেলে দেখা যায় খালি পেটে থাকতে হয়। অলরেডি মনে হয় এগারোটা বেজে গেছে আর আমি এগারোটা অবধি খালি পেটে আছি। খুব বেশি ক্ষুধাও লেগেছে, তাই চাচ্ছি খুব তাড়াতাড়ি কাজটা শেষ করে কিছু একটা গিয়ে খেয়ে নিব। তো আজকের ভিডিওটাও বেশি একটা বড় না। আর সোনোগ্রাফির রিপোর্টে কি কি এলো, মানে কেঁচো খুঁড়তে কেউটো বেরিয়ে এলো, সেটাও আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ চ্যানেলটাকে চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমার সোনোগ্রাফিটা হয়ে গিয়েছে, এক ঘন্টা পরে আমরা রিপোর্টটা পাবো। তো তার ভেতরের যে সময়টা আছে সেই সময়টা আমরা এখন সন্তর বাজারে কাটাবো। করিমগঞ্জের খুবই জনপ্রিয় একটা বাজার সন্তর বাজার, সব থেকে বড় বাজার। এই বাজারে কি কি পাওয়া যায় সেটা আমি বলে শেষ করতে পারবো না, তবে এ টু জেড সব কিছুই পাওয়া যায়। খুবই বড় একটা বাজার। তো আমরা আজকে এখান থেকে ইলিশ মাছ কিনবো ভাবতেছি। এই বাজারে সব ধরনের মাছ পাওয়া যায়, আর যত বড় বড় মাছ আছে সব বড় মাছ এই বাজারে পাওয়া যায়। আর আমাদের ওই লোকাল বাজারগুলোতে ইলিশ মাছ পাওয়া যায় না। ইলিশ মাছ কিনতে হলে দেখা যায় ওই সন্তর বাজারেই আসতে হয়। তো যেহেতু আমরা এখানে এসে গেছি আর কয়েকদিন থেকে ভাবতেছি ইলিশ মাছ কিনবো, আমাদের বাসায় মানে এই প্রথম আর কি ইলিশ মাছ নিয়ে যাব আজকে। চাইলেও সব সময় ইলিশ মাছ কেনা যায় না, কারণ ইলিশ মাছের দামটাও অনেক বেশি, স্পেশালি আমাদের এখানে। আর সেকেন্ডলি হচ্ছে যেহেতু আমাদের লোকাল বাজারগুলোতে ওই মাছটা পাওয়া যায় না, তাই এক সময় মন চাইলেও আসলে কেনা হয় না। তো এখানে ছোটো থেকে শুরু করে আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা, চোদ্দোশো টাকা, দু হাজার টাকা পর্যন্ত কেজি আছে। বড় মাছগুলোর দাম আর কি একটু বেশি, তো আমরা আর অতটা বড় নিব না, ছোটো দেখে আহ দুইটা মাছ নিব। এই সামনে যেগুলো একটু বড় বড় রাখা ওগুলোর দাম হচ্ছে উম ষোলোশো টাকা কেজি। আর ওইদিকে আরো বড় বড় মানে ডিমওয়ালা ইলিশ আছে যেগুলোর দাম দু হাজার টাকা কেজি।
কইছিলাম।
এক হাজার চোদ্দশো, এটা হলো ষোলোশো, এটা বাইশশো।
ফার্স্ট টাইম ইলিশ কিনতে এসেছি, তাই আসলে এক্সপিরিয়েন্সটাও অতটা ভালো না। তো আমি এখান থেকে বারোশো টাকা দামের যে ইলিশগুলো, তো ওখান থেকেই আর কি এক কেজি ইলিশ মাছ নিব।
কাটিয়া দিল। দে মোবাইলটা দে, আমি পয়সাটা নিয়ে যাই।
এখানে আসলে সাইজ অনুপাতে বিভিন্ন দামের মাছ আছে, যেগুলোর সাইজটা একটু বড় সেগুলোর দামটাও একটু বেশি। তো ওগুলোর থেকে আরো বড় আছে এখানে। তো আমি আপাতত বড়গুলো নিচ্ছি না, ছোটো দেখে দুইটা কেটে কুটে নিয়ে নিলাম। আর তারপরে আমার আরো কিছু মাছ লাগবে, এখানে যেহেতু অনেক বড় বড় মাছ পাওয়া যায়। আর বড় মাছগুলো দেখার পরে আমার মনে হয় বাজারে সব কটা বড় মাছ উঠিয়ে বাসায় নিয়ে চলে যাই। আমার আবার মাংসের তুলনায় মাছের প্রতি ইন্টারেস্টটা একটু বেশি। তো এখান থেকে বড় দেখে আরেকটা রুই মাছ নিব। তো আমরা এখানে তিন কেজির একটা রুই মাছ নিলাম। আরো বড় বড় মাছ আছে, বাট যত বড় দামটাও তত বেশি, তাই তিন কেজি পরিমাণের আর কি একটা মাছ নিলাম। তো মাছটা যেহেতু বড় তাই ওখান থেকে কেটে কুটে নিয়ে নিচ্ছি। বড় মাছগুলো কাটতে আমার একটু অসুবিধা হয়। আমাদের লোকাল বাজারে আগে একজন বড় মাছ বিক্রেতা ছিলেন, তো উনি এখন মাছ বিক্রি করেন না, ওর জন্য আমরা একটু সমস্যায় পড়ে যাই। মাছ কিনতে গেলেই দেখা যায় বারোই গ্রামে যেতে হয়। তো যাই হোক, আমাদের মাছ কেনাকাটা শেষ। এখন মানে বাজার থেকে বের হতে এখানে বড় বড় সাইজের ভালো কমলা পেলাম, লোকাল কমলা। তো আরিয়ানের বাবা আবার কমলা খেতে পছন্দ করেন, ওখান থেকে কিছু কমলা নিলাম, হেঁটে হেঁটে খাবো। তো ওই ফাঁকে আমাদের রিপোর্টটাও নেওয়া হয়ে গেছে। তারপরে আমরা চলে এসেছি বিশাল মেগা মার্কেট, মানে যে শপিং মলটা, ওখানের সামনে। তো ওখানে এখন কিছু একটা খেতে হবে, অনেকটা লেট হয়ে গেছে, আমি এখন পর্যন্ত কিছু খাইনি, অনেক বেশি ক্ষুধা লেগেছে। তো ভাত খেতে চাচ্ছি না, বাসায় গিয়ে ভাত খাবো, তার আগে ভাবলাম হালকা কিছু একটা খেয়ে নেই। ছোট্ট একটা দোকান, এখানে মোটামুটি বিরিয়ানি থেকে সবকিছু পাওয়া যায়। তো আমরা যখনই করিমগঞ্জে আসি ওই দোকানেই দেখা যায় খাই। তো যেহেতু খালি পেটে আছি তাই অন্য কিছু খাচ্ছি না, একটু এই যে নর্মাল যে পোলাওটা আর কি, যে সাদা ভাতের মতন, তো সাথে একটু ঘুগনি দিয়ে আর কি দেয়, সালাড দেয়, তো ওটাই খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। মাছটা কেটে কুটে এনে গাড়িতে রাখা হয়েছিল, বাড়িতে এনে প্রথমে মাছগুলো বের করতেছি, অনেকক্ষণ হয়ে গেছে, পরে আবার মাছগুলো নরম হয়ে যাবে। তো এই হচ্ছে রুই মাছটা। রুই মাছটার ভেতরে ডিম ছিল, ওরা বলছিল ডিম থাকবে না, কিন্তু কাটার পরে দেখা গেছে মাছের ভেতরে ডিম।
আর এই হচ্ছে আমাদের ইলিশ মাছটা। তো ইলিশ মাছটা কেটে ওরা জানি না কি একটা মশলা দিয়ে মেখে দিয়েছে। বাড়িতে ফিরে এসে খাবার বন্দোবস্ত শুরু করলাম। এখানে এই তিন চার পিস আর কি আহ মাছ ভুনা করে নিচ্ছি। এই যে ইলিশ মাছ এনেছিলাম ওটাই। আর আমি এই ফার্স্ট টাইম ইলিশ মাছ রান্না করতেছি। তো আসলে কিভাবে রান্না করলে ভালো হয় অতটাও আমি জানি না, তারপরেও নিজের মতন করে আর কি ভাবলাম ভুনা করে নেই, দেখা যাক টেস্টটা কেমন হয়। তো রান্না বান্না শেষ। এই যে দেখুন মাছটা ভুনা করেছিলাম, আর খুব ক্ষুধা লেগেছে তো খাবার খেতে বসে পড়েছি। জীবনের প্রথম আমাদের বাসায় ইলিশ মাছ রান্না করা হয়েছে। উম এই প্রথমবার টেস্ট করতে যাচ্ছি, দেখা যাক। তো মাশাআল্লাহ ভালোই লাগতেছে, মাছটা অনেক ভালো, খুব বেশি টেস্টফুল। বাবার বাসায় খেয়েছি, বাট আমাদের বাসায় আর কি প্রথমবার। খাওয়া দাওয়া শেষ করে আমার রিপোর্টটা নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে দেখুন সাজনা বেগম, এজ টোয়েন্টি নাইন। তো রিপোর্টের আমার যে পলিপটা ছিল, পলিপের সাইজটা আমি প্রথমে আপনাদেরকে দেখাই। পলিপটার জন্য স্পেশালি আমি পেটের সনোগ্রাফিটা করেছিলাম, কিন্তু তারপরে দেখা যাচ্ছে আরো তিনটা রোগ বেড়ে গেছে। তো এই যে দেখুন আমার পলিপের সাইজটা মোটামুটি মাশাআল্লাহ অনেকটা কমে গেছে, থ্রি এম এম। ওই পলিপটা কিন্তু এক সময় এইট এম এম এ পরিণত হয়েছিল, এখন দেখা যাচ্ছে বিনা ঔষধে সাইজটা অনেকটা কমে গেছে। তো তারপরে এখনকার যে অসুখ মানে অসুখগুলো দেখুন, প্রথমে যে টিনি জিবি পলিপ, তারপরে বাকিগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, ফ্যাটি প্যানক্রিয়াস, তারপরে সার্ভিক্যাল নভোটিয়ান সিস্ট, মানে সামান্য অসুবিধা ছিল, এখন আরো কয়েকটা বেড়ে গেছে। তো এখন আগে দুইটা পয়েন্ট ছিল, এখন চারটা পয়েন্ট বের হয়েছে। তো অসুস্থতা মনে হয় আমার আর পেছন ছাড়বে না। আর সবকিছুর মূলে ওই যে ওজনটা, ওজনটা কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না, আর একটার পর একটা অসুস্থতা বেড়েই চলেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।